আমি বুঝছি না, বুঝছি না। ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা big dreams আছে আমরা বাংলাদেশের সঙ্গে।
Welcome our land, welcome our own boy Hamza Dewan Chowdhury. My heart is full, অর্থাৎ আমার হৃদয় আজ পরিপূর্ণ। কথাটা আমার নয়, বাংলাদেশের সবচেয়ে বড় ফুটবল আইকন হামজা দেওয়ান চৌধুরীর। ইংল্যান্ড থেকে বাংলাদেশে নেমেই সাংবাদিকদের নিজের দেশের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়ে এই কথা বলেছেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নে হামজা চৌধুরী বলেন, আমি বুঝছি না, বুঝছি না, ইনশাল্লাহ আমরা উইন করতাম পারমো।
আমি বুঝছি না, বুঝছি না। ইনশাল্লাহ আমরা উইন করবো।
আমরার বিগ ড্রিম আছে বাংলাদেশের সঙ্গে, কোচ জাভিয়ারের সঙ্গে বহুত মাতছি, ইনশাল্লাহ আমরা উইন হইরা প্রোগ্রেস করতাম পারমো।
আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে।
নিজের মাতৃভাষায় এই কথাগুলো বলেছেন হামজা চৌধুরী। সিলেটি ভাষার এই কথাগুলো আপনার কাছে বোধগম্য হওয়াটা একটু কষ্টকর হলেও বাংলাদেশ নিয়ে বিশাল আকাঙ্ক্ষার কথাগুলোই বলেছেন হামজা। বাংলাদেশ নিয়ে 2030 সালে বিশ্বকাপ খেলতে চান এই প্রবাসী ফুটবলার। ফিফা কর্তৃক 2030 বিশ্বকাপ থেকে 64 দেশ নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব বাস্তবায়ন হলেই বাংলাদেশ নিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন এক ধাপ এগিয়ে যাব আমরা। হামজার আগমনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে আজ। খালি চোখে দেখলে দেশের মানুষের অন্তরে ফুটবলের তুলনায় ক্রিকেটের স্থান অনেক উপরে, কিন্তু ফিফা বিশ্বকাপ আসলেই পাল্টে যায় চিত্রনাট্য। ওই সময়টাতে বোঝা যায় আসলে এদেশে ফুটবলের গ্রহণযোগ্যতা ঠিক কতখানি। গতকাল ইংল্যান্ডের শেফিল্ড ডার্বিতে 90 মিনিটের হাই ইন্টেন্সের ম্যাচ খেলার কিছুক্ষণ পর দেশে আসার জন্য ফ্লাইট ধরেছিলেন হামজা। প্রায় 10 ঘন্টার এক লম্বা জার্নি। এরপর ফ্লাইট থেকে নামতেই দেশি মিডিয়া থেকে আপামর ফুটবল ফ্যানদের উপচে পড়া ভিড়। একদিকে রমজান মাস গরম, অন্যদিকে সাংবাদিকদের উপচে পড়া ভিড় আর সমর্থকদের পাগলামি, সব মিলিয়ে এমন পরিস্থিতি হামজা যেভাবে নিজেকে উপস্থাপন করেছেন সেটা সত্যি প্রশংসার দাবিদার। মিডিয়ার সামনে এসে একটা হাসি দিলেন, ক্লান্তির রেশটুকু পর্যন্ত বুঝতে দিলেন না। হাসি মুখে সব প্রশ্নের উত্তর দিলেন। বাংলাদেশকে নিয়ে তার ফ্যান্টাসির কথা জানালেন, বাংলাদেশ ফুটবল নিয়ে তার ভাবনার কথা জানালেন।
আমার খুব ভালো লাগছে যে আপনার সব যাইছো আমার দেখার লাগে।
মাতৃভাষায় সব প্রশ্নের উত্তর দিয়ে সিলেটের ফুটবল প্রেমীদের সাথে নিজেকে আরও ভালোভাবে মিশিয়ে নিলেন বাংলাদেশের হামজা, আমাদের হামজা। হামজা আসায় সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পড়বে মাঠের বাইরে। ইতোমধ্যে জাতীয় দলের দুইটা স্পন্সর চলে এসেছে। কিট স্পন্সর হিসেবে দৌড় আর ন্যাশনাল টিমের মূল স্পন্সর হিসেবে ইউসিবি ব্যাংকের সাথে চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই চুক্তিগুলো অতীতে হতো না, এগুলো এখন এত সহজে হয়ে যাচ্ছে হামজার ইম্প্যাক্টে। এছাড়া হামজা আসার সাথে সাথে প্রবাসী বাংলাদেশি সকল ফুটবলাররা এবার বাংলাদেশে আসতে উৎসাহিত হবে নিজ থেকে। ইতিমধ্যে 30 জনের মতো প্রবাসী ফুটবলার বাফুফের সাথে যোগাযোগ করেছে। হামজাদের পায়ের ছোঁয়ায় ফুটবলে আরও এক ধাপ পৌঁছে যাক শহর থেকে মফস্বল এবং সেখান থেকে আরও প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের হৃদয়ে। খুব বেশি কিছুর প্রয়োজন নেই, দরকার নেই বড় সাফল্যের। ক্রিকেটের অর্ধেক সফলতা ফুটবল থেকে আসলেই এদেশের মানুষ বুঝিয়ে দেবে পৃথিবীর ফুটবলে বাংলাদেশের ক্রেজিনেস, বাংলাদেশের প্যাশন।